স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে এই অঙ্কটি সমাধান করব। অঙ্কটি কি যে আমরা দেখি ডা প্রশ্নটি, পনেরো পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম একত্রে দুইশত ছিয়াত্তর টাকা, দুইটি কলমের দাম একশো ষোলো টাকা। তাহলে প্রথম প্রশ্ন করেছে আমাদেরকে বারোটি কলমের দাম কত, তারপরের প্রশ্ন খ করেছে পনেরোটি পেন্সিলের দাম কত এবং গ দশটি পেন্সিলের কিনতে কত টাকা লাগবে। তো আমরা প্রথম প্রশ্ন সমাধান করি। প্রথম প্রশ্নটা কি বলেছে দেখি এটুক আবার। তো বলেছে যে বারোটি কলমের দাম কত। তো বারোটি কলমের দাম বের করতে হলে প্রথমে আমাদেরকে একটি কলমের দাম আমাদেরকে জানতে হবে। যদি আমরা একটি কলমের দাম জানতে না পারি তাহলে বারোটি বারোটির দাম বের করতে পারবো না। তো এখানে যে বলেছে যে দুইটি কলমের দুইটি কলমের দাম ষোলো টাকা। কত বলেছে? দুইটি কলমের দাম ষোলো টাকা। তাহলে দুইটি কলমের দাম যদি ষোলো টাকা হয় তাহলে একটি কলমের দাম আমরা বের করবো প্রথমে। তাহলে আমরা লিখবো একটি কলমের কি দাম সমান কত, কিভাবে বের বের করবো, ষোলো বা দুই টাকা। তো ষোলো টাকা সমান কত, ষোলোকে দুই দিয়ে যদি আমরা ভাগ করি কত হয় আট টাকা। আট কিভাবে বের করেছি যে একটি কলমের দাম বের করতে হলে কি করতে হবে, ভাগ করতে হবে সব সময়। এটা জিনিস মানে মানে আমাদেরকে মনে রাখতে হবে, সব সময় যে কোনো একটি জিনিসের দাম যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে। আর অনেকগুলো যদি মূল্য আমরা বের করতে চাই তাহলে গুণ হবে। এটি এটি নোটের মতো আর ঠিক নোট। মনে করো আমরা এখানে কয়েকটি আমরা কি রেখেছি যে পেয়ারা রেখেছি, আমরা অনেকগুলো এখানে লোক আছি। তাহলে আমি যদি প্রথমে এখান থেকে আমি যে পেয়ারা যদি নিতে চাই তাহলে কি করব, এখানে সব সময় আমরা ভাগ করব। আমি নিজে যদি আগে নিতে চাই এখান থেকে পেয়ারা, তো প্রথমে আমরা কি করব, প্রথমে এই ঝুড়ি থেকে সবার বাঘ রেখে আমারটি বাঘ নিব। তো প্রথমে আমরা একজনে যদি আগে নিতে চাই তাহলে একজনেরটি বের করতে হলে অবশ্যই কি করতে হবে, ভাগ করতে হবে। এই আমি পেয়ারা দিয়ে উদাহরণ দিয়েছি। তারপর সব সময় যদি আমরা অনেকগুলো যদি বের করি তাহলে কি করব, গুণ করব। আর একটি যদি আমরা বের করি তাহলে ভাগ করব। এর জন্য একটি কলমের দাম বের করতে হলে কি করেছি, ভাগ করেছি। তো দুইটির দাম যদি ষোলো টাকা হয় তাহলে একটির দাম কত, আট টাকা হয়। আমরা ষোলোকে দুই দিয়ে ভাগ করেছি। এখন প্রশ্ন করেছে বারোটি কলমের দাম কত, তাহলে আমরা অবশ্যই একটির দাম যখন জানতে পেরেছি অবশ্যই বারোটি কেন চব্বিশটির দাম যদি বলে আমরা বের করতে পারবো, পঞ্চাশটির দাম যদি বলে তাহলে বের করতে পারবো। শুধু আগে প্রথমে একটি দাম বের করতে হবে। সেখানে আমরা বারোটি কলমের দাম আমরা কি করব, যে বারোর সাথে কি আট গুণ করব। কেন করব, আগেও বলেছি যে অনেকগুলোর মূল্য বের করতে হলে গুণ করতে হয় এবং একটির দাম বের করতে হলে ভাগ করতে হয়। যেহেতু বারোটির দাম এখানে কত বের করি আমরা, বারো গুণ আট, আট দুগুণা ষোলো, ছয় হাত এক আট এক আট নয় ছিয়ানব্বই, কত এখানে ছিয়ানব্বই, ছিয়ানব্বই ছিয়ানব্বই টাকা। ঠিক আছে, তাহলে আমরা প্রথম প্রশ্ন সমাধান করেছি বারোটি কলমের মূল্য কত, দাম কত, এখানে বারোটির দাম হলো ছিয়ানব্বই টাকা। পরের প্রশ্ন কি বলছে, পনেরোটি পেন্সিলের দাম কত। তো পনেরোটি কলম পনেরোটি পেন্সিলের দাম আমরা বের করব। তো এখানে লিখবো পনেরোটি পেন্সিলের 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 দাম দাম সমান, এখন এখানে প্রশ্নের মধ্যে এই যে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল দাম কত, একত্রে কত টাকা দিচ্ছে? দুইশো ছিয়াত্তর টাকা আমাদেরকে দিয়েছে। এখন এই বারোটি পেন্সিল এবং সরি পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য থেকে যদি আমরা এই কি করি যে আমরা এই বারোটি বারোটি কলমের মূল্য যদি আমরা বাদ দেই তাহলে আমাদের পনেরোটি পেন্সিলের দাম বের হবে। কি আবার আমি আবারও বলছি, আমরা পনেরোটি পেন্সিলের দাম কিভাবে বের করব? এই যে দুইশো ছিয়াত্তর টাকা, এই দুইশো ছিয়াত্তর টাকা হচ্ছে পনেরোটি পেন্সিলের মূল্য মানে দাম এবং বারোটি কলমের দাম। এখন আমরা যদি পেন্সিলের দাম দাম বের করতে চাই তাহলে আমরা এই দুইশো ছিয়াত্তর টাকা এই যে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য থেকে যদি আমরা বারোটি কল বারোটি কলমের দাম যদি আমরা বাদ দেই মানে বিয়োগ করি তাহলে পনেরোটি পেন্সিলের দাম বের হবে। তো প্রথমে আমরা লিখি দুইশো ছিয়াত্তর, এই দুইশো ছিয়াত্তর পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য। এই মূল্য থেকে যদি আমরা যদি কি করি যে বিয়োগ করি কি কিসের মূল্য, এই যে এই যে আমরা কতে পেয়েছি বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা, কেন ছিয়ানব্বই যদি বিয়োগ করি তাহলে কি বের হবে, আমরা পনেরোটি পেন্সিলের দাম বের হবে। এখন আমরা দুইশো ছিয়াত্তর বিয়োগ কত, কেন ছিয়ানব্বই, তো ছয় থেকে ছয় বিয়োগ করলে কত শূন্য, আর সাত থেকে ছয় দেবে না কত থাকে, তো এখানে সাত থেকে নয় বিয়োগ করা যাবে না, এখান থেকে আমরা এক হারলাম হলো সতেরো, সতেরো থেকে নয় গেলেই কত, সতেরো থেকে নয় বিয়োগ করলে আট হয়, আট আর এক একশো আশি টাকা, কত বের হয়েছে একশো আশি টাকা। তাহলে আমরা পনেরোটি পেন্সিলের দাম একশো আশি টাকা আমরা পেয়েছি। তো আমরা পনেরোটি পেন্সিলের দাম আমরা বের করেছি। তারপর দশটি পেন্সিলের কিনতে কত টাকা লাগবে, পরের প্রশ্ন কি করেছে, দশটি পেন্সিলের পেন্সিল। প্রথমে তো আমাদেরকে সব সময় একটির দাম আগে বের করতে হবে। এখানে দশটি পেন্সিলের কিনতে কত টাকা লাগবে, তো প্রথমে জানতে হবে একটি পেন্সিল কিনতে কত টাকা আমাদেরকে লাগবে, একটি বার বের করতে হবে। তো প্রথমে আমরা লিখবো একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম কিভাবে বের করবো, এই যে একশো আশি ভাগ কত পনেরো, পনেরো টাকা, ঠিক আছে, একশো আশি ভাগ একশো আশি ভাগ কত পনেরো। যদি আমরা এই এই একশো আশি হচ্ছে হচ্ছে পনেরোটি পেন্সিলের দাম। এবং এই আশিকে একশো আশিকে যদি আমরা এই একশো আশি হচ্ছে পনেরোটি পেন্সিলের মূল্য বা দাম, এখন আমরা এই একশো আশিকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে একটি দাম বের হবে। আগেও বলেছি সবসময় একটি দাম বের করতে হলে ভাগ করতে হবে। তো আমরা এখানে ভাগ করেছি, যদি আমরা এখানে ভাগ করি একশো আশি দিয়ে পনেরোটাকে যদি ভাগ করি তাহলে কত বের হবে? পনেরো আঠারো যাবে একবার, পনেরো আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, শূন্য, তো পনেরো যাবে দুইবার, কত টাকা? বারো টাকা। তে একটি পেন্সিলের মূল্য কত টাকা? বারো টাকা বের হয়েছে, ঠিক আছে। তো একটির দাম যদি বারো টাকা হয়, এখানে কতটি কতটি মানে দশটি পেন্সিলের মানে মূল্য কিনতে, দশটি পেন্সিলের কিনতে কত টাকা লাগবে আমরা বের করি। অতএব দশটি পেন্সিলের দাম কত? বারো গুণ দশ। অনেকগুলোর বার করতে হলে কি করতে হবে? যে গুণ করতে হবে। এখানে আমরা গুণ করি, এখানেও কত? দশ, শূন্য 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 শূন্য, তারপরে দুই একে দুই, আবার একে এক, কত টাকা? একশো বিশ টাকা। আমরা এখানে গুণ করেছি কত? দশটি পেন্সিল যদি আমরা কিনতে চাই তাহলে আমাদের কত টাকা লাগবে? একশো বারো টাকা। এই অঙ্ক। তো প্রশ্ন ছিল পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম একত্রে দুইশো ছিয়াত্তর টাকা হলে দুইটি কলমের দাম ষোলো টাকা, তাহলে বারোটি কলমের দাম কত? তো বারোটির দাম বের করতে হলে অবশ্যই আগে একটির দাম বের করতে হবে। আমরা প্রথমে একটি একটি কলমের মূল্য বের করেছি, তারপর বারোটি বারোটির মূল্য বের বের করেছি। তো একটির দাম বের করতে হলে অবশ্যই ভাগ করব, আর অনেকগুলো মানে বারো বারো মানে অনেকগুলো একের অধিক, তাহলে গুণ করেছি। তারপর পনেরোটি পেন্সিলের মূল্য কত কিভাবে বের করবো? এই যে দুইশো ছিয়াত্তর টাকা দিয়েছে, এই দুইশো ছিয়াত্তর টাকা হচ্ছে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য। এখন যদি আমরা পনেরোটি পেন্সিলের মূল্য বের করতে চাই তাহলে অবশ্যই এই যে কলম এবং পেন্সিলের মূল্য থেকে যদি আমরা কলমের মূল্য বাদ দিই তাহলে পেন্সিলের মূল্য বের হবে। আমরা কেন একশো আশি টাকা বের করেছি কলম এবং পেন্সিলের মূল্য থেকে কলমের মূল্য বিয়োগ করে। তারপর পরের প্রশ্ন কেন করেছে, দশটি পেন্সিল কিনতে কত টাকা লাগবে? তো দশটি পেন্সিল কিনতে হইলে কত টাকা লাগবে আগে জানতে হবে একটি কলম একটি পেন্সিল কিনতে কত টাকা লাগবে। তো একটি বের করতে কিভাবে কিভাবে বের করবো? এই যে পনেরোটির দাম যদি একশো আশি টাকা হয় তো একটির দাম বের বের করতে হলে কি করতে হবে? ভাগ করতে হবে। তো আমরা একশো আশিকে পনেরো দিয়ে ভাগ করে বারোটি বারো বারো টাকা মানে বের হয়েছে, বারো বের হয়েছে, মানে একটির মূল্য বারো টাকা। এবং একটির মূল্য যদি বারো টাকা হয় তাহলে দশটি কিনতে কত টাকা লাগবে, মানে দশটির মূল্য কত? তাহলে এই যে বারোর সাথে আমরা এক দশ গুণ দিয়েছি, ঠিক আছে। তারপর আমার যদি আমরা দশটি কিনতে চাই তাহলে আমাদেরকে একশো বিশ টাকা লাগবে। তো এই ক্লাসটি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা শিখতে পারে, আর লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন। আর ভালো থাকুন, আল্লাহ হাফিজ।